বিশ্বকর্মা যোযনা হলো একটি সরকারি প্রকল্প, যা মূলত ভারতীয় কারিগর ও কুশল কর্মীদের আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা প্রদানের লক্ষ্যে চালু করা হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে তাদের জীবনমান উন্নত করা, রাজ্যের ক্ষুদ্র ব্যবসায়ীদের এবং বেকারদের আর্থিকভাবে স্বাবলম্বী করে জীবন উন্নত করার লক্ষ্যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোযনা প্রকল্পে আর্থিকভাবে সহায়তা প্রদান করার লক্ষ্যে সাত দিনব্যাপী প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল দু হাজার তেইশ সালে। এই বিশ্বকর্মা যোজনার প্রধান উদ্দেশ্য হল কারিগর ও কুশল কর্মীদের সমর্থন, বিশেষভাবে কাঠ, মাটি, ধাতু এবং অন্যান্য হস্তশিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের সহায়তা প্রদান করা, প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন, আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষতা বৃদ্ধি করা, অর্থনৈতিক সহায়তা, সহজ শর্তে ঋণ প্রদান ও অন্যান্য আর্থিক সুবিধা দেওয়া, বাজার সংযোগ, তাদের পণ্য বিক্রির জন্য বাজার সংযোগ ও বিপণন সহায়তা প্রদান। কিন্তু প্রশিক্ষণের পরও প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রশিক্ষণ প্রদানকারীদের যে চুক্তির ভিত্তিতে প্রশিক্ষণ গ্রহণের কথা বলা হয়েছিল তা এখনও পর্যন্ত পূরণ করা হয়নি। তাই শুক্রবার রাজধানীর আমতলী বাইপাস অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোযনা প্রশিক্ষণপ্রাপ্ত ছেলেমেয়েরা এবং প্রশিক্ষকরা। এদিন সংবাদ মাধ্যমকে এক প্রশিক্ষক জানান, যেই চুক্তির ভিত্তিতে ছেলেমেয়েরা প্রশিক্ষণ গ্রহণ করেছে তাদের সেই চুক্তি এখনও পর্যন্ত পূরণ হয়। তাই প্রশিক্ষণপ্রাপ্তদের টাকা এবং সার্টিফিকেট প্রদানের দাবিতে আজকের এই বিক্ষোভ প্রদর্শন বলে যতক্ষণ পর্যন্ত সেই দাবি পূরণ হচ্ছে ততক্ষণ অবধি এই আন্দোলন জারি থাকবে বলে জানিয়েছেন তিনি। এই বিশ্বকর্মা যোযনা কার্যকর করার মাধ্যমে যদি ক্ষুদ্র ও কুটির শিল্পের বিকাশ, কর্মসংস্থান সৃষ্টি এবং স্থানীয় অর্থনীতির উন্নয়ন নিশ্চিত করা হয়, তাহলে দপ্তরের পক্ষ থেকে এহেন খামখেয়ালিপনার প্রতি রাজ্য সরকারের কর্তৃক কী পদক্ষেপ গ্রহণীয় হবে সেটাই এখন দেখার বিষয়। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol.
স্টার্ট করতে।
কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা দাঁড়াইছি যে স্টুডেন্টের স্টাইপেন্ড দেওয়া হয়েছে না। আজকে তারা ট্রেনিং করে গেছে, কিন্তু তারা এখনো বেতন সার্টিফিকেটও পাইছে না, এরপরে আপনার স্টাইপেন্ডও পাইছে না। তো এর লিগা তারা অনেকদিন ধরে আমার কাছে ফোন করতেছে যে তারা স্টাইপেন্ডও পাইছে না, সার্টিফিকেটও পাইছে না। ওখানে যে আমরা আমরা চাই, আমরা হইলো শিক্ষক, আমরা চাই যে তারা স্টাইপেন্ডও পাক, সার্টিফিকেটও পাক। এনে অফিসের মধ্যে অনেক ধরনের দুই নম্বরের কাজ হইতেছে। এই অফিসে যারা যারা আছে, সিনিয়র আছে, যারা অফিসটা চালাইতেছে, তারাও দুই নম্বরের কাজই করতেছে। এর মধ্যে তারা তারা কষ্ট দিতেছে। এর মধ্যে আমরা নিজেরা নিজেরা বেতন থেকে, নিজেরা নিজেরা পকেট থেকে টাকা দিয়ে সেটা এই অফিস চালান লাগতেছে। এই অফিসে বলে টাকা না, যারা আছে ইনচার্জ আছে, কোঅর্ডিনেটর আছে, তারা আর অফিসে আয়ে আয়েসেরা এরপরে কইব যে স্টুডেন্ট আইলে ফটো তুললে তুললে ছাইরা দেবো, তারা কোনো ক্লাস করা নিও না ঠিক মতে। এইভাবে দিন চলতেছে। এরপরে লাস্টে দিয়ে তারা দুই নম্বরে বললো অফিসে মেশিন টিশিন নাই, স্টুডেন্টে ভালো করে শিক্ষা দেওয়া না। এ ব্যাপারে এর লেগে আমরা আজকে এই অফিসের মধ্যে তালাও ঝুলাই দিয়েছি। এর মধ্যে সব স্টুডেন্টের রেখে আইনে সেটা তালা ঝুলে সেটা আমরা এখন ওই যারা ইনচার্জ আছে তার কাছে আমরা অনেকবার ফোন করা হয়েছে, ফোনও তুলে না। ফোন না তোলার কারণে আমরা অফিসে তালা দিয়ে দিচ্ছি। ওখানে দেখা যাক যারা বড় অফিসার আছে তারা যদি আয়ে তাহলে তালা খোলা হইব, এবং তারা টাকা পয়সা সব যা আছে স্টাইপেন্ড স্টুডেন্টের সব দিতে হইব। এবং যারা প্রশিক্ষণ ট্রেনার দিছে তারারে তারার বেতনও দেওয়া হয়েছে না, তারার বেতনও দিতে হইব।
এটা কিসের প্রশিক্ষণ কেন্দ্র?
এটা হইল পিএম বিশ্বকর্মা কার্পেন্টার, পিএম বিশ্বকর্মা ট্রেনিং।
হ্যাঁ, কি ট্রেনিং দেওয়া এটার ভিতরে?
এটার মধ্যে কাঠের কাজ টাজ করা, কাঠের কাজ শিখা, তার সেলাই কাজ এইভাবে শেখানো হয়। মহিলারা সেলাই কাজ শেখানো হয়, পিএম বিশ্বকর্মার এটা প্রশিক্ষণ দেওয়া হয়, আর পুরুষরা এই কাঠের শিক্ষা দেওয়া হয়, কাঠের কাজে শিক্ষা দেওয়া হয়।